বাংলাদেশ ভালো নেই, এই কথাটা শুনতে খারাপ লাগলেও এটি আজকে চরম বাস্তবতা। দেশের যা অবস্থা তাতে ভিডিও করতে বা ভিডিও ছাড়তে কোনোটাই ইচ্ছা করছে না। সারাদিন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর আজকে দেখলাম ফেনীর অবস্থা আরও খারাপ। বন্যায় লোকজনের দুঃখ দেখে আমার মনে হচ্ছে আমি কিছুই করতে পারছি না। আমার আসলে খুবই কষ্ট হচ্ছে। সবচেয়ে খারাপ লাগছে যখন দেখি ছোটো ছোটো বাচ্চা পানিতে ভাসছে, কেউ মারা গেছে বা কারো অবস্থা খুবই খারাপ। আমি জানি এসব দৃশ্য কারোরই কাম্য নয়। বর্তমানে আমরা যে যার বাসস্থানে কেউই সুখী নেই, কারণ এত এত মানুষের কষ্ট দেখে কেউ চুপ থাকতে পারে না বা ভালো থাকতে পারে না। যাই হোক, জীবন তো থেমে থাকে না, জীবন জীবনের গতিতে চলবে। যেহেতু আজ শুক্রবার ছুটির দিন, অদ্রি সকালে বেশ দেরিতে উঠেছে। সকালের খাবারটাও খেতে চাচ্ছে না, বলছে বরফি খাবে শুধু। আর দুপুরের জন্য রান্না করব গরুর মাংস, এটাও আমি প্রায় করে নিয়েছি। আসলে কি কোনো কাজে আমার মন বসছে না, বারবার শুধু আমার ওই এলাকাগুলোর মানুষের কথা মনে পড়ছে। শুধু মনে হচ্ছে কোনোভাবে যদি সাহায্য করতে পারতাম কতই ভালো লাগতো। রান্নাবান্না, কাজকর্ম, খাওয়া দাওয়া সবই করতে হচ্ছে, তারপরেও মনটা পড়ে আছে ওখানে। সারাক্ষণ আপডেট নিউজগুলো দেখছি, কীভাবে ভলেন্টিয়াররা তাদেরকে হেল্প করছে, উদ্ধার করছে, এগুলো নিয়েই আছি। আর রান্নাবান্না শেষ করার পরে খাওয়া দাওয়া করে নিলাম। আর এর মধ্যে তো মেঘলা দিন, একটু দুই এক ফোঁটা পানি পড়লেই ভয় লাগছে। দুপুরের পর মনে হচ্ছিলো কিছু খাই, তো একটু বৃষ্টি দেখে আবারও চলে গেলাম রান্নাঘরে। এই যে ভেজে নিলাম চাক সেমাই, এগুলো আমার শাশুড়ি পাঠায়, এর আগেও আমি এটা শেয়ার করেছি। এটা খেতে খুব মজা, অদ্রি খুব পছন্দ করে। আর বৃষ্টির দিন যেহেতু খেতেও বেশ মজা লাগছে। ওদেরকে দিয়ে আমারটা আমি নিয়ে ব্যালকনিতে বসে চুপ করে বৃষ্টি দেখছি আর খাচ্ছি। কয়েকদিন আগে যখন ফাটানো রোদ ছিল তখন মনে হতো যদি একটু বৃষ্টি হয়, একটু ঠান্ডা লাগে, একটু স্বস্তি পাই। কিন্তু কয়দিন হলো মনে হচ্ছে রোদ হচ্ছে না কেন। রোদ হলেই ইনশাল্লাহ বন্যা স্বাভাবিক হতে শুরু করবে, নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। বাকিটা আল্লাহ মাবুদ জানে কি হবে। যদিও আমরা অনেক দূরে বস বাস করছি, তারপরও আমরা সাহায্যের হাত বাড়াতে পারি। আর আল্লাহর দরবারে বারবারই দোয়া করতে থাকি যেন এই পরিস্থিতি আমরা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারি। বিকেলে ওয়াদ্রি ওয়াফি ভিতরেই খেলছিল। আজকের ভিডিওটা আর লম্বা করছি না। আল্লাহ সবাইকে ভালো রাখুন, প্রাকৃতিক দুর্যোগ হতে আমাদেরকে রক্ষা করুক। দেশের জন্য, দেশের মানুষের জন্য সবাই দোয়া করতে থাকুন। মহান আল্লাহ যেন তার রহমতের দরজা খুলে দেয়। দেশের সবাই ভালো থাকলে আমরাও ভালো থাকবো, পরিস্থিতি ইনশাল্লাহ স্বাভাবিক হবে। নো মোর টুডে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিওতে আবার ইনশাল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। Thanks for watching. Tata.